নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. Malpua তো সবাই খেতে ভালোবাসি, কিন্তু আজকের রেসিপি khirer malpua এইভাবে তৈরি করে দেখবেন, জাস্ট দারুণ লাগবে। khirer malpua তৈরি করতে উপকরণে লাগবে ক্ষীর করে নেওয়া 1.5 লিটার দুধ, সাদা তেল, ছানা, সুজি, ময়দা, চিনি, কাজু কিশমিশ, তেজপাতা, এলাচ, গোলমরিচ, মৌরি। সুজি, রুল ময়দা, ছানা, অল্প চিনি মিক্স করে নেব। মৌরি, দুটো এলাচ আর একটু গোলমরিচ থেতো করে নিয়ে মিক্সচারটাই দিয়ে দেব। সঙ্গে টুকরো করে নেওয়া কাজু কিশমিশ দিয়ে দেব। অন্য কড়াইয়ে 1.5 লিটার দুধ ফুটিয়ে ক্ষীর করে নেব। ছানার পরিমাণ একটু বেশি দিলে ভালো হয়, তাহলে মালপোয়াটা নরম হবে, নাহলে মিক্সচারটায় একটু দুধ দিতে পারেন। একটা কড়াইয়ে সাদা তেল গরম হলে ব্যাটারটা ছোট ছোট malpua করে ভেজে নেব। ক্ষীরের মধ্যে অল্প চিনি, তেজপাতা দিয়ে আরেকবার ফুটিয়ে নেব। ভাজা মালপোয়াগুলো ক্ষীরের মধ্যে দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের malpua. 5 মিনিট এটা ফুটিয়ে নিতে হবে, তাহলে malpua নরম হবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আমাকে জানাবেন আর কি কি ধরনের রেসিপি আপনারা দেখতে চান। ধন্যবাদ।